Hello friends, আজকের আমরা এই ভিডিওতে কিছু নির্দিষ্ট সংখ্যার বর্গ নির্ণয়ের যে কৌশলটা আমরা শিখে নেব। আমাদের বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে কম্পিটিশন পরীক্ষায় আমাদের বেশ কিছু সময় আমাদের বিভিন্ন সংখ্যার বর্গ নির্ণয় করতে হয়। যে বর্গ নির্ণয় করতে গেলে আমাদেরকে সেই সংখ্যা দিয়ে, তোমরা জানো, সেই সংখ্যাকেই আমাদের গুণ করে বর্গ নির্ণয়টা করতে হয়। কিন্তু যখন সংখ্যা অনেক বড় হয়ে যায় তখন আমাদের এই গুণ করে বের করতে অনেক সময় ব্যয় হয় এবং সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনাও থেকে যায়। আমরা সেই সমস্ত বেশ কিছু সংখ্যার খুব সহজে একটা ছোট্ট একটা টেকনিক প্রয়োগ করে আমরা সেই সমস্ত সংখ্যার বর্গ নির্ণয়ের কৌশলটা আজকে আমরা শিখে নেব। তোমরা এই ভিডিওতে যেভাবে আমি এটা করব সেই সমস্ত কৌশলটা, তো সেই কৌশলটুকু একটু ধৈর্য ধরে তোমরা যদি একবার বুঝে নিতে পারো তাহলে তোমাদের এই ধরনের বর্গ নির্ণয়ের সংখ্যা তোমরা জাস্ট কয়েক সেকেন্ডেই করে ফেলতে পারবে। চলে আসছি আমি বোর্ডে, দেখে নাও আজকে আমরা কোন ধরনের সংখ্যার খুব সহজেই বর্গ নির্ণয়টা আমরা করতে পারবো। এখানে আমি বোর্ডে বেশ কিছু সংখ্যা লিখে রেখেছি, সংখ্যাগুলোকে দেখতেই পাচ্ছ। ইলেভেন স্কোয়ার, এখানে আছে একশো এক স্কোয়ার, তারপরে দেখো প্রত্যেকটা ক্ষেত্রে দুটো করে সংখ্যা অর্থাৎ ডিজিট বেড়েছে, একশো এক, তারপরে দেখো দশ। এখানে দেখো পাঁচটা সংখ্যা ছিল, পাঁচটা সংখ্যার পরে আমি আরেকটা এখানে দশ লিখেছি। তারপরে এইভাবে ডিজিটগুলোকে আমি পরপর বাড়িয়েছি। দেখতেই পাচ্ছ প্রথমে আছে ইলেভেন স্কোয়ার, তারপরে মাঝে জিরো, তারপরে মাঝে দুটো জিরো, এদিখানে একটা ওয়ান, মাঝখানে একটা ওয়ান, তারপরে একটা ওয়ান, অর্থাৎ প্রত্যেকটা একের অর্থাৎ দুটি একের মাঝখানে এক একটা করে জিরো বসানো আছে। এখানেও দেখো এই একটা এক আছে, তারপরে দুটো জিরো, তারপরে দুটো ওয়ান, তারপরে দুটো জিরো, তারপরে দুটো ওয়ান, অর্থাৎ one zero one zero one zero one জিরোর পরে ওয়ান আছে। এই যে বিশেষ সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো যদি বর্গ সংখ্যা বের করতে বলা হয় তাহলে স্বাভাবিকভাবে আমরা এটাকে গুণ করে বের করি। কিন্তু আমরা এই ধরনের সংখ্যাগুলোকে যদি আমরা গুণ করে বের করতে যাই তাহলে আমাদের সেক্ষেত্রে অনেক সময়ের ব্যাপার ব্যাপারটা হয়ে যায় এবং ভুল হওয়ার সম্ভাবনাও থেকে যায়। কিন্তু এই সংখ্যাগুলোর বর্গ নির্ণয়ের যে সাধারণ একটা কৌশল আমরা আজকে শিখে নেব, যার ফলে আমরা এই ধরনের বর্গ নির্ণয়ের সংখ্যাগুলো আমরা জাস্ট কয়েক সেকেন্ডেই বের করব। দেখো প্রথমে আমি এগুলো করে করছি, তারপর আমি তোমাদেরকে আস্তে কৌশলটা বোঝানোর চেষ্টা করব। এটা আমরা জানি eleven square one two one, তারপরে আছে একশো এক square two zero zero one one, এখানে আছে দেখো দশ হাজার একশো এক একের বর্গ নির্ণয় করো, তাহলে three zero zero two zero zero one, এই হচ্ছে এর বর্গ সংখ্যা। আমি নিশ্চয়ই একটা কৌশল ব্যবহার করে যে করছি তোমরা বুঝতেই পারছো। এবার এই সংখ্যাটার বর্গ সংখ্যা আমরা বের করব। এখানে দেখো কিভাবে আমি তাড়াতাড়ি করে দিচ্ছি। তারপরের সংখ্যাটা আছে এক দুই তিন চার, অর্থাৎ আট নয় ডিজিটের অঙ্ক, নয় ডিজিট আছে, তার মধ্যে ঠিক একইভাবে বিন্যাসগুলো আছে। এত বড় একটা সংখ্যা, এদের বর্গ সংখ্যা হচ্ছে। এটাও ঠিক অনুরূপভাবে বের করব, তবে তার আগে এবার আমি তোমাদেরকে কৌশলটা বোঝানোর একটু আমি চেষ্টা করছি। তোমরা দেখতে পাচ্ছ আমি এই যে সংখ্যাগুলো খুব সহজে করলাম, হয়তো কেউ কেউ ভাবতে পারো আমার হয়তো মুখস্থ করা আছে, কিন্তু না, এর জন্য আমি কোনো কিছুই মুখস্থ করে রাখিনি, জাস্ট কৌশলটাকেই আমি এখানে অ্যাপ্লাই করেছি। প্রথমে আমরা যে বর্গ নির্ণয়টা করলাম ইলেভেন স্কোয়ার, অর্থাৎ যেটা আমরা পেয়েছি একশো একুশ। তারপরে পেলাম কি, জাস্ট দেখো এই যে দুটো ওয়ান আছে এর মাঝে একটা জিরো বসেছে, যার ফলে সংখ্যাটা এসে দাঁড়িয়েছে একশো এক স্কোয়ার এর বর্গ সংখ্যা। আমরা কি করেছি, এই যে দুটি ওয়ান আছে এই ওয়ান দুটির অর্থাৎ যোগ করেছি, বা সবকটাই ধরো যোগ করলাম, জিরো যোগ করলে আর কি বা হয়। তাহলে ওয়ান প্লাস ওয়ান, আমরা যে দুটো ডিজিট আছে ওয়ান ওয়ান, এই যোগ করলে টু হয়, আমি মাঝে টু রেখেছি, তারপরে টু এর এই পাশে একটা জিরো, এই পাশে একটা জিরো, তারপরে ওয়ান ওয়ান লিখেছি। তারপরের সংখ্যাটা আমি দেখো তোমাদেরকে বলছি, এখানে তিনটে এক আছে, তাহলে তিনটে একের যোগফল হচ্ছে থ্রি। তারপরে আমি একটা সাইডই পরপর বলছি zero zero two zero one, অর্থাৎ মাঝে একটা জিরো বসবে এবং তারপরে আমরা ডিসেন্ডিং অর্ডার অনুযায়ী এটাকে আমরা পরপর লিখব পূর্ণ সংখ্যায়, অর্থাৎ থ্রি পরে জিরো, তারপরে থ্রির পরের সংখ্যাটি দুই, তারপরে একটি জিরো, তারপরে দুইয়ের পরের সংখ্যাটি ওয়ান। ঠিক যেইভাবে ডান দিকে আমরা এসেছি ঠিক একইভাবে একই কৌশল অবলম্বন করে আমরা বাঁ দিকটাতেও আসব। তাহলে এখানে থ্রি, তারপরে জিরো, তারপরে টু, আবার জিরো, তারপরে ওয়ান, অর্থাৎ three two one three two one, মাঝে আমরা এক একটা করে জিরো বসিয়ে যাব। এভাবে আমরা এই বর্গ সংখ্যাটা নির্ণয় করলাম। তারপরে দেখো যে সংখ্যাটা আছে এটা আরো দুটো ডিজিট বেড়ে গেছে, এখানে পাঁচটা ডিজিট ছিল, এখানে ওয়ান, একটা জোড়া, দুটো জোড়া, তিনটে জোড়া, একটা এক, অর্থাৎ সাতটা সংখ্যা আছে এখানটায়। কিন্তু আমরা সাতটা সংখ্যা থাকলেও আমরা দেখে নেবো বিন্যাসটা মাঝে একটা করে জিরো যেহেতু আছে, তাহলে চারটে এক হচ্ছে, চারটে এক যোগ করলে মাঝে চার, চারটাকে বসিয়ে দিলাম। তারপরে আমি zero three zero two zero one, অর্থাৎ ঠিক মাঝে একটা করে জিরো বসিয়ে আমি ডিসেন্ডিং অর্ডার অনুযায়ী পূর্ণ সংখ্যাকে পরপর লিখে দিলাম। Three two one three, sorry এখানে একটা জিরো হবে, দেখতেই পাচ্ছ, হ্যাঁ, three zero two zero one, অর্থাৎ এইভাবে প্রত্যেকটা সংখ্যার মাঝে মাঝে একটা করে জিরো বসছে। তারপর সংখ্যাটা আরো বড় হলো, এখানে সাতটা সংখ্যা ছিল, এখানে নটি ডিজিট আছে, এক দুই তিন চার, নটা ডিজিট, এবং এক আছে মাত্র পাঁচটি। পাঁচটি এক থাকার ফলে পাঁচটি একের যোগফল হলো ফাইভ, বসিয়ে দিলাম। তারপর ঠিক একই কৌশলে ফাইভের পরে জিরো, তারপরের সংখ্যা ফোর, তারপরে একটি জিরো, তারপরের সংখ্যা থ্রি, তারপরে একটি আবার জিরো, তারপরের সংখ্যা টু, তারপরে জিরো, আবার তারপরের সংখ্যা ওয়ান। ঠিক এইভাবে ডিসেন্ডিং অর্ডার অনুযায়ী আমরা সাজিয়ে দিলাম, মাঝখানে জিরো দিয়ে। ঠিক এইভাবে এদিকটাতেও আমরা আসবো, ফাইভের পর zero four three zero zero two zero one, অর্থাৎ প্রত্যেকটার মাঝে zero four three two one, মাঝে মাঝে জিরো আছে কিনা একটু লক্ষ্য করে নেবে। নিশ্চয়ই বুঝতে পারছো। এটাকেও আমরা ঠিক একইভাবে করব। এখানে আমরা কত পেলাম, এখানে ডিজিট সংখ্যা আরো বেড়ে গেছে, এখানে ছিল নটি আর এখানে এগারোটি, ওয়ান টু থ্রি ফোর, আচ্ছা নটি আছে, আমি আরেকটা বাড়িয়ে দিলাম এক এক জোড়া, অর্থাৎ দশ করে বাড় বৃদ্ধি পেল। তাহলে এখানে আরো দুটো ডিজিট বাড়িয়ে দিলাম, এখানে ছিল এক দুই তিন চার আট নয়, নয় আর আমি দুটো লিখলাম, তাহলে এগারো ডিজিটের সংখ্যা এটা, টোটাল এগারো ডিজিট। তাহলে এগারো ডিজিট হলেও আমরা জানি এখানে মোট এক আছে পাঁচ, ছটি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি এক আছে। তাহলে আমি ছটি একের যোগফল সিক্স লিখলাম। তারপরে আমি এখানে জিরো বসিয়ে five zero four zero three zero two zero one, বুঝতেই পারছো এভাবে আমরা ঠিক বাঁ দিকটাতেও নেমে আসবো, অর্থাৎ zero five zero four zero three zero two zero one.
এত বড় একটা সংখ্যা হচ্ছে এই সংখ্যাটির বর্গ সংখ্যা। যেহেতু এটা এগারোটা ডিজিট আছে, স্বাভাবিকভাবে সংখ্যাটা অনেক বড়ই হবে। তাহলে এই যে কৌশল, এই কৌশল অবলম্বন করে আমরা দেখো কয়েক মুহূর্তের মধ্যে নির্ভুলভাবে আমরা এর বর্গ সংখ্যা নির্ণয় করলাম। তারপরে তোমরা আরো কিছু ডিজিট বাড়িয়ে তোমরা পরীক্ষা করে দেখতে পারো, আর পাশে ক্যালকুলেটর হাতে থাকলে অবশ্যই সেটাকে তোমরা একটু ক্যালকুলেটরের সাহায্যে পরীক্ষা করে দেখে নেবে, তাহলে তোমাদের আরো ভালো লাগবে করতে। এই কৌশলটি তোমরা যদি অবলম্বন করো তাহলে তোমাদের এই ধরনের সংখ্যা যখনই পরীক্ষায় আসবে, কম্পিটিটিভ এক্সামই হোক বা অন্য কোনো পরীক্ষায়, তাহলে তোমরা খুব সহজেই করতে পারবে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী দিন আরেকটি অঙ্কের ম্যাথ ট্রিক্স নিয়ে আমি আসব, যা তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এবং অঙ্কের পরীক্ষার ক্ষেত্রেও তোমাদের খুবভাবে সাহায্য করবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসো তাদের কাছে আমি অনুরোধ করব, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আমার এই ধরনের ভিডিও যখন আমি আপলোড করব তোমাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে আমরা তো এবং তোমরা দেখতে পাবে। তাহলে তোমাদের জন্য শুভেচ্ছা রইল, গুড বাই।